তো hey guys, my new blog বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ফাটাফাটি হতে চলেছে, যদি না দেখো খুবই মিস করো তোমরা। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
বাবু, বাইরে দুজন লোক এসছে, তাদের সাহায্যের জন্য কিছু ডাকবো?
কই ঠিক আছে, এইদিকে ডাকো দেখি।
বাবু, এর পা ভাঙা, এ চোখে কিছু দেখতে পায় না, এর কিছু টাকার দরকার।
ঠিক আছে, তোমাদের কত টাকা লাগবে?
আমাদের প্রায় এক লাখ টাকা লাগবে।
ঠিক আছে, এখানে পাঁচ লাখ টাকা আছে, তোমরা নিয়ে যাও, বাকি যেটা লাগবে আমি তোমাদের দিয়ে দেবো।
বাবু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, তোমাদের যদি এই পাঁচ লাখ টাকা যদি না হয়, এখানটায় আমি আড়াইশো টাকা চেক দিলাম, এখানে তুমি কলকাতা দেখাবা, তারপর ওখান থেকে এয়ারপোর্টে চলে যাবা, ওখান থেকে জাহাজ ধরে একটা ভালো জায়গায় ব্যাঙ্গালোরে দেখাও, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা তো অনেক দূর থেকে এসছো, দুজনাই দুই গ্লাস পানি খেয়ে নাও। তো লাস্টের দিকে এদের মানে কথা বলতে বলতে আমার প্রচুর পরিমাণে পানি তেষ্টা লেগেছিলো। তো আলিশাকে এখন বললাম যে আমাকে পানি দাও, তো আলিশা আমাকে এখন পানি দিল। তারপর পানিটা আমি খেয়ে,
ঠিক আছে বাবু, একটা বিড়ি খেয়ে নেন।
কই দেখি দাও তো, তখন থেকে মানে এদের সাথে কথা বলে নেশাটাও লেগে গেছে খুব। ঠিক আছে, তোমাদের এই পাঁচ লাখ টাকার যেটা দিলাম এটাই যদি ভালো না হয়, আবারও তোমরা নেক্সট টাইমে আসো, এর থেকে আবারও বড় কিছু দিয়ে তোমাদের সাহায্য করা হবে।
ঠিক আছে বাবু, তাহলে আমি এখন আসি, ভালো থাকবেন।